আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি রাইট ফ্রম the ভার্বের ধারাবাহিক ক্লাস নিয়ে আসলাম। আজকে রাইট ফ্রম the ভার্বের প্রথম ক্লাস। আজকের বিষয় হলো base form. বেস ফর্মটা কোন কোন জায়গায় হয় একটা জিনিস মনে রাখবে, বেস ফর্মটা হয় হলো প্রেজেন্ট টেন্সের বেলায়, ফিউচার টেন্সের বেলায়, মডাল ভার্বের বেলায়, টুর পরে এরকম। এবং প্রেজেন্ট টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন, ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন হয়, থার্ড পারসন প্লুরাল যদি হয় সেক্ষেত্রে হবে। আমি প্রত্যেকটার উদাহরণ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখো মডাল ভার্ব, প্রথমে আমি মডাল ভার্ব, আমি সবগুলো মডাল ভার্ব লিখছি। Can, could, may, might, would, should, must, can not but, could not but, have to, has to, had to, going to, ought to, এইগুলো মোটামুটি পরিচিত মডাল ভার্ব। এখানে কি আছে? মাস্ট আছে। দেখো এই কয়েকটার পরে যে কোনো জায়গায় যদি ভার্ব থাকে, যে কোনো ভার্ব যদি বসাতে হয়, ওই ভার্বের base form বসাতে হবে। তার মানে ইউজ, এই ইউজটা হলো ভার্ব, এখানে ইউজের base form হলো ইউজ। অনেক সময় তোমাকে বোকা বানানোর জন্য এরকম দেয়া থাকতে পারে, এর আগে টু দেয়া থাকতে পারে, এরকম ভার্বের আগে To ইউজ এরকম দেয়া থাকতে পারে, ঘাবড়ে দেওয়ার কিছু নেই। টু যদি দেয়া থাকে, প্রত্যেকটা ভার্বের মধ্যে টু লুকে থাকে, ডিসগাইজ অবস্থায় থাকে। টু যদি দেয়া থাকে, সে টুটা তুলে দিয়ে তারপর তোমাকে base form দিতে হবে, তার মানে ইউজ রাখতে হবে, এরকম ইউজ লিখতে হবে। এটা গেল হলো মডাল ভার্বের মধ্যে। দেখো এই কয়েকটা মনে রাখবা, এ এটা রাইট ফ্রম the verb বলো, তারপরে তোমার কমপ্লিটিং সেন্টেন্স বলো, সব ক্ষেত্রেই লাগবে, ন্যারেশনের বেলা তো লাগবে এই এই জিনিসগুলো। তারপরে দেখো তাহলে এই জায়গা লিখতে হবে হলো ইউজ। তারপরে দেখো লেখা আছে হলো in order to, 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 এই টুর পরে, এই টুর পরে, তারপরে ইন অর্ডার টুর পরে, এগুলোর পরে ভার্বের base form বসে। যেমন ধরো we must learn English, এই জায়গায় লেখা আছে টু, এখানে ইন অর্ডার টু থাকতে পারে, টু থাকতে পারে, টু টু থাকতে পারে, that is no matter, যেটা থাকে। পরে যে ভার্বটা থাকবে ব্র্যাকেটের মধ্যে, ওই ভার্ব যা আছে তাই, এর আগে যদি টু আবার থাকে ব্র্যাকেটের মধ্যে, ওই টু তুলে দিতে হবে, তাহলে যা আছে তাই ওই রকমই রাখতে হবে। তারপরে দেখো এখানে অন্য ভার্বও থাকতে পারে, তুমি দেখবা যে টু আছে কি না, কি আছে কিনা, টু আছে কিনা। তবে টুর পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়, সেটা আলাদা আছে, সেটা রুলস আলাদা আছে, সেই রুলস আমি শেখাবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে দুটো রুলস শিখলাম, একটা হলো মডাল ভার্ব আর একটা হলো টুর পরে ভার্বের base form হয়। আচ্ছা এরকম একটা আর একটা উদাহরণ আস আসে অনেক সময়। দেখো it is high time to, এখানে টু আছে, অথবা it is time to, এখানে টু আছে। এই এরকম it is high time বা it is টাইমের পরে যদি টু থাকে, শুধুমাত্র একটা ভার্ব, সে ভার্বটা বেস ফর্মে দিতে হবে। কোন ফর্মে দিতে হবে? বেস ফর্মে দিতে হবে। It is high time to read, তারপরে it is high time to go, এখন উপযুক্ত সময় যাওয়ার, যে ভার্বই বসাইবা সে ভার্বটার বেস ফর্ম দিতে হবে, মনে রাখবা। তাহলে এখানে আমরা টু পাইলাম, তাহলে কি শিখলাম? টুর পরে যে ভার্বটা বসাতে হবে সেটা বেস ফর্মে রাখতে হবে, মডাল ভার্বের পরে ভার্বটা বেস ফর্মে রাখতে হবে। আমি আরও উদাহরণ দিচ্ছি, দেখো রুলস দিচ্ছি, দেখো আমি আরও বেশ কয়েকটা রুলস লিখছি, সেই ক্ষেত্রে মূল ভার্বে বেস ফর্ম হয়, মানে শ্যাল বা উইলের পরে যদি কোনো ভার্ব থাকে তাহলে সেই ভার্বের বেস ফর্ম লিখতে হবে। We shall go to Cox's Bazar, অথবা এরকম বাক্য আছে Bangladesh will go under water. দেখো উই, এই যে উইলের পরে গো আছে, উইলের পরে কি আছে? গো আছে, তাহলে এটা মানে বেস ফর্মে হবে। শ্যাল বা উইলের পরে যে ভার্বটা থাকবে সেটা বেস ফর্ম হবে। তারপর দেখো এখানে লেখা আছে হলো let, make, help plus object থাকতে হবে। কি থাকতে হবে? অবজেক্ট থাকতে হবে, তারপরে বেস ফর্ম হবে, তারপর কি থাকতে হবে? বেস ফর্ম থাকতে হবে। দেখো they made, make থেকে এখানে হয়ে গেছে মেড, এটা this is the symbol of past tense. এখন এই কয়েকটা ভার্বের সাথে ইডি থাক, টি থাক, ডি থাক, আইএনজি থাক, that is no matter, তুমি এগুলোর পরে তুমি অবজেক্ট দেখবে, তারপরে যে ভার্বটা থাকবে সে ভার্বটা যা আছে তাই। এখানে কি আছে? লাফ, লাফ মানে হাসা, ওই লাফটা ওই রকমই থাকবে, L A U G H, laugh মানে হাসা। They made me laugh, তারা আমাকে হাসালো। আচ্ছা তারপরে কি আছে? লেট, লেটের পরে কি আছে? অবজেক্ট আছে, তার মানে এই যে ভার্ব আছে ওই ভার্বটা ওই রকমই রাখতে হবে। Let me go অত let me sing, let me play, let me sleep, এইরকম যে ভার্বের লেটের পরে যে ভার্বই থাক সেটা বেস ফর্মে রাখতে হবে। তারপরে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বেলায় যদি সাবজেক্টটা থার্ড পার্সন হয়, থার্ড পার্সন প্লুরাল হয়, প্লুরাল কেমনে চিনবা? ওই নাউনের সাথে এস ইএস আইএস থাকতে পারে, অথবা নাউনটা ভেতরে চেঞ্জ হতে পারে। যেমন ধরো ম্যান আছে, ম্যান, এটা বহু বচন হলো মিন, এরকম ভেতরে ভায়োল চেঞ্জ হতে পারে, কনসোনেন্টটা চেঞ্জ থাকতে পারে। তার মানে থার্ড পার্সন প্লুরাল নাম্বার যদি থাকে তাহলে ওই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বেলায় ওই ভার্বটা যে যেটাতে থাকবে অবশ্যই বেস ফর্মে করে দিতে হবে। কি করে দিতে হবে? বেস ফর্মে করে দিতে হবে। Trees গি provide us with oxygen, গাছ আমাদেরকে কি দেয়? অক্সিজেন দেয়। দেখো প্রোভাইড যা আছে তাই রাখতে হবে। তারপরে দেখো we, I, we, they, Plus base form. Present টেন্সের বেলায় যদি এই সাবজেক্ট, এগুলো যদি বাক্যের সাবজেক্ট হয়, এগুলো কি হয়, বাক্যের সাবজেক্ট যদি হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই যে ভার্বটা বসবে সে ভার্বটা আমাদের বেস ফর্মে রাখতে হবে। We waste time in vain, আমরা অযথায় সময় নষ্ট করি, এটা কিন্তু ইউনিভার্সাল ট্রুথ, অযথায় আমরা সময় নষ্ট করি। তারপরে দেখো বেস প্লাস হলো অ্যান্ড প্লাস বেস, তার মানে হলো অ্যান্ডের আগে যদি বেস ফর্ম থাকে অ্যান্ডের পরেও বেস ফর্ম ইউজ করতে হবে, এটা চিরচরিত নিয়ম। যদি আইএনজি থাকে আইএনজি, বেস থাকলে বেস, পাস্ট থাকলে পাস্ট, কন্টিনিউয়াস থাকলে কন্টিনিউয়াস, এটা মনে রাখবা। তাহলে ট্রিস, দেখো take carbon dioxide, take base ফর্মে আছে, ট্রিস বহু বচন, ওই জন্য টেক বেস ফর্মে আছে। অ্যান্ডের পরে আবার কি আছে, গিভ ভার্ব আছে, গিভ ভার্ব ব্র্যাকেটের মধ্যে আছে। টেক যদি বেস ফর্মে থাকে তাহলে গিভটা বেস ফর্মে দিতে হবে। এখানে যদি এস থাকতো তাহলে এখানে এস, এখানে আইএনজি, এখানে আইএনজি, এটা পাস্ট, এটা পাস্ট করতে হতো। যেহেতু এটা বেস ফর্মে আছে সো তোমাকে এটাও বেস ফর্মে করতে হবে, তার মানে গিভ আছে, গিভই করতে হবে। আর একটা রুলস আছে সেটা আমি দিচ্ছি। দেখো আমি আরও দুটো রুলস লিখছি, দুটো উদাহরণে দিচ্ছি। Do plus base form, do মানে হলো do, does, did, এগুলোর পরে নট থাকে অথবা নাও থাকতে পারে। ইন্টারোগেটিভের ক্ষেত্রে নট অনেক সময় থাকে না, ডন্ট থাক, ডাজ not থাক, did not থাক, এরকম ডিডন্ট থাক, that is no matter. তুমি দেখবা যে ডু ভার্বের তিনটে ফর্ম আছে কি না, তিনটা ফর্মে যে কোনো একটা ফর্ম যদি থাকে তাহলে সেই ভার্বের পরে যে ভার্বটা থাকবে সেটা যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে। আর একটা জিনিস মনে রাখবা, most of the time verbs are in the base form, in the bracket, ওই ভার্বগুলো ব্র্যাকেটের মধ্যে বেস ফর্মেই থাকে। তাহলে আমরা এখানে did not আছে, কি আছে, did not আছে, তাহলে কি নেবো, base form. তাহলে প্রেসক্রাইবের base form হলো prescribe. The doctor did not prescribe any medicine for the king, রাজার জন্য সে নতুন কোনো ওষুধ লিখলো না, তারপরে প্রেসক্রাইব মানে ওষুধের নাম লেখা, এটা যা আছে তাই হবে। তারপর দেখো বাক্যটা যদি ইম্পারেটিভ হয়, ইম্পারেটিভ বাক্যের ভার্বটা বেস ফর্মে রাখতে হবে। কি রাখতে হবে, বেস ফর্মে রাখতে হবে। যেমন ধরো imperative, plant trees more and more, বেশি বেশি গাছ লাগাতে হবে, প্লান্টটা এরকমই রাখতে হবে, প্লান্টটা এরকমই রাখতে হবে। তারপর অনেক সময় দেখা যায় বি অ্যাটেন্টিভ, এরকম শব্দ দেখা যায়, বি অ্যাটেন্টিভ, বি ব্র্যাকেটের মধ্যে, বির বেস ফর্ম কিন্তু বি, বি ভার্বের base form হলো বি। দেখো এই মোটামুটি আট আটটা থেকে নয়টা যে রুলস দিলাম বেস ফর্মে, তুমি যে কোনো any kind of examination you can appear with this rules, যে কোনো প্রকার পরীক্ষা তুমি মোকাবেলা করতে পারবে এই আটটা রুলস কিংবা নয়টা রুলস দিয়ে। তুমি চাকরি বলো, এসএসসি বলো, ইন্টারমিডিয়েট বলো, দাখিল বলো, আলিম বলো, এনটিআরসি বলো, বিসিএস বলো, যে কোনো জায়গায় এই আটটা রুলস দিয়ে তুমি এই আটটা থেকে নয়টা রুলস দিয়ে তুমি কমপ্লিট করতে পারবে। আশা করছি ক্লাসটা ভালো লাগবে। পরে কোনো ক্লাসে আইএনজি রুলস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।